কেউ যদি স্বপ্নের ভিতরে জাহাজ দেখে অর্থাৎ নদীতে জাহাজ চলতে দেখে ঘুমিয়ে আছেন দেখছেন যে জাহাজ চলছে অর্থাৎ আপনি জাহাজে চড়েছেন নদীতে জাহাজ চলছে বা লঞ্চ চলছে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবারকাতু আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির না আপনাকে সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে জাহাজ দেখে অর্থাৎ নদীতে জাহাজ চলতে দেখে ঘুমিয়ে আছেন দেখছেন যে জাহাজ চলছে অর্থাৎ আপনি জাহাজে চড়েছেন নদীতে জাহাজ চলছে বা লঞ্চ চলছে তাহলে সেই স্বপ্নের কি তা আবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন সমুদ্রে জাহাজটিকে ভারসাম্যপূর্ণভাবে চলতে দেখা সাফল্যের লক্ষণ এবং স্বপ্নদষ্টা তার বাস্তব জীবনে যে লক্ষ্য আকাঙ্ক্ষাগুলি অন্বেষণ করে সেগুলিকে পৌঁছানোর লক্ষণ এবং স্বপ্নটি প্রচুর পরিমাণে ভালো এবং সুবিধার লক্ষণ যা তাকে সে উপকৃত হয় দেখেন কয়েকটা পয়েন্ট কিন্তু এখানে বিশারৎকারীগণ বলে দিয়েছেন যে ভারসাম্য চলতে পারে সাফল্যের লক্ষণ অর্থাৎ স্বপ্নের ভিতরে জাহাজ দেখাটা কিন্তু সাফল্য অর্জনের একটা প্রতীক বা চিহ্ন সে অচিরে সাফল্য পাবে সেটির কিন্তু ইঙ্গিত পরবর্তীতে স্বপ্নটি প্রচুর পরিমাণে ভালো এবং সুবিধার লক্ষণ হতে পারে সেটার কিন্তু ইঙ্গিত একজন মানুষের স্বপ্নে একটি জাহাজ স্বপ্নে একটি নতুন জায়গায় ভ্রমণ করার ইচ্ছাকে নির্দেশ করে যেখানে সে তার লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জন করতে পারে এবং তার কোন জীবনে একটি উচ্চ অবস্থানে পৌঁছাতে পারে একজন অসুস্থ ব্যক্তির স্বপ্নের জাহাজটি পুনরুদ্ধার এবং জীবনে ফিরে আসার প্রতীক সুস্থতা অর্থাৎ যদি স্বপ্নের ভিতরে অসুস্থ ব্যক্তি জাহাজ দেখেন তাহলে সে সুস্থ হবেন রোগ থেকে মুক্তি পাবেন পরিত্রাণ পাবেন সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন বিশারতকারীবা ইবনে শিরিন রহমতুল্লাহ আলী তিনি জাহাজ দেখানে কি বলেছেন সবটে জাহাজ দেখা ইবনে শিরিন দ্বারা ব্যাখ্যা করা ব্যাখ্যা অনুসারে মৃত্যু এবং ধ্বংস থেকে পালানোর প্রমাণ এবং তার জীবনে একটি নতুন সময় প্রবেশ করা যেখানে স্বপ্ন দশটা ভুল সংশোধন করতে এবং সাধারণভাবে তার জীবনে ভালো জিনিসগুলি করতে চায় যাহা স্তৃপ্তি ব্যর্থ হওয়া হল লালসা এবং পাপের প্রতি লিপ্ত হওয়ার লক্ষণ যা স্বপ্নদশটার ব্যক্তিগত ও ব্যবহারিক জীবনে ধ্বংস ও ধ্বংস ডেকে আনবে এবং বড় সমস্যা এবং বাধার সমস্যা পড়ে যা সহজে দূর করা যায় না স্বপ্নে একটি স্ত্রীর জাহাজ বড় ক্ষতি এবং বিপদকে বোঝায় যা স্বপ্ন তার পরবর্তী জীবনে মুখোমুখি হবেন সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন একটি অবিবাহিত মেয়ের স্বপ্ন জাহাজ এমন তার ভালো গুণগুলির একটি ইঙ্গিত যা একটি বাস্তবে বৈশিষ্ট্য যুক্ত করে যেমন সততা বিনয় এবং বিশুদ্ধতা সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন একটি মেয়ের স্বপ্ন একটি বড় জাহাজের চড়ে একটি ধার্মিক ব্যক্তির সাথে তার বিবাহের একটি চিহ্ন যা একটি দৃঢ় এবং আন্তরিক প্রেমের সম্পর্ক রয়েছে তার বিয়ে হবে বড় আনন্দ এবং সুখে অংশ নিতে পরিবার বন্ধুরা সবাই উপস্থিত থাকবেন সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছে একজন ব্যক্তির সাথে একটি অবিবাহিত মেয়ের স্বপ্ন একটি জাহাজে চড়া একটি ভালো ব্যক্তির সাথে ঘনিষ্ঠ সম্পর্কে প্রমাণ কিন্তু হতে পারে সেটার কথা এখানে বলেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে জাহাজ দেখে নদীতে জাহাজ চলতে দেখে জাহাজে চলতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাদের হবে সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন থেকে অবশ্যই ঘাবিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো হয় বা সত্য হয় এটা কিন্তু বলা মুশকিল বা বলাই যাবেন হতেও পারে নাও পারে অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ রব্লা আলম ভালোটাই কিন্তু দেবেন কারণ আল্লাহ তাল্লায় প্রাচুর্য দেওয়ালা আল্লাহ তাআলাই অর্থ সম্পদ মান সম্মান দেওয়ালা আল্লাহ অপদস্ত অপমান প্রাচুর্য কেড়ে নেওয়ার মালিক আল্লাহ সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম অরহমাতুল রহি অবার